কেমন হয় যদি আমি আপনাকে বীজগণিত অঙ্কগুলো মাত্র 2 মিনিটে শিখিয়ে দিই? তো আপনার প্রয়োজন শুধু এই দুইটা সূত্র মুখস্থ করা, সবচেয়ে বেশি কমন যেগুলো আছে সেটাই আমি আপনাদের এখন শিখাবো। তো এই সূত্রটা আমাদের লাগে উৎপাদক করতে। তো যারা উৎপাদক পারেন না তারা কিন্তু এই সূত্রটা একবারে মুখস্থ করে ফেলবেন। A square minus B square সমান A plus B into A minus B, আর উপরটা হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. তো কিভাবে আপনারা অঙ্কটা শিখবেন তো চলুন দেখে নিই। তো এখানে আমি দুইটা অঙ্ক নিলাম, একটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে 9 square minus 2 square. Okay, তো এই 9 একে আমরা এ ধরি, তাহলে হয়ে যায় কি এ স্কোয়ার, তারপর মাইনাস যেখানে আছে মাইনাস দিলাম, এই 2কে আমরা বি ধরবো, তাহলে বি এর স্কোয়ার হয়ে গেল। ওকে, তো আমাদের হয়ে গেল A square minus B square. তো আমাদের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা লিখব। আমাদের সূত্রটা কি মনে আছে? তো সূত্রটা হচ্ছে কি A plus B into A minus B. Okay, তো আমরা যেভাবে এ ধরছিলাম, যেমন এ কাকে ধরছি 9কে, তো 9-এ যে মানটা আছে সেটা আমরা বসিয়ে দেব এর জায়গায়। তো যেখানে যেখানে এ আছে সেখানে সেখানে আমরা 9 বসিয়ে দেব, আর যেখানে আমরা বি অর্থাৎ 2কে বি ধরছি তো বি এর মানটা বসিয়ে দেব। ওকে, তাহলে আমাদের কাজ হয়ে যাবে। তো দেখো 9 এবং 2 যোগ করলে কত হয় 11। এখন এটা কিন্তু গুণ, তো এই গুণ চিহ্ন দিলাম। 9 থেকে আর 2 বাদ দিলে কত থাকে? অবশ্যই 7 থাকে। তো এখন আমরা গুণ করব 7 11 77। ওকে, এই ছিল আমাদের উৎপাদকেরটা। তো আমরা এখন এই অঙ্কটা দেখব। এখানে দেওয়া আছে 2 প্লাস 9 স্কোয়ার। তো এটা কিভাবে করব আমরা? এটাকে আমরা এই ওটার মতনই ধরবো। এখানে এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তারপর আমরা A plus B whole square. তো সূত্রটা কি আমাদের? সূত্রটা হচ্ছে A square plus 2 A B plus B square. তো আমরা যেটাকে এ ধরছি এর জায়গায় সেটা মান বসিয়ে দিই, মান বসিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো প্যারা লাগবে না।
ওকে, তো এখন আমরা এখানে কিন্তু উপরে 2 মানে দুইটা 2, তো 2 দুগুণি কত হয় 4, প্লাস 2 দুগুণি 4, 4 নং কত 36। তো এখানে হবে আমাদের 36 প্লাস এখানে 9, যেহেতু উপরে 2 আছে 9 উপরে, তার মানে 9 হবে দুইটা, তাই 9 নং 81, 9 নং কত 81। তো এখন এই সবকটা যোগ করলে আমাদের যেটা হবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের অ্যান্সার। তো আমরা এখন